আহ, আজকে আমরা তিন বন্ধু একসাথে দাঁড়াইছি। আমাদের আমাদের স্পাইস হাট টোয়েন্টি ইয়ার্স পূর্তি উপলক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
আমি, আমার বরকত ভাই আর আমার শাহাবুদ্দিন ভাই, আমরা আগে একসাথে কাম করতাম এবং ওখান থেকে আমরা পরিচয় হয়ে আমরা পার্টনারশিপ করিয়া এটা টু থাউজেন্ড ফোরে আমরা এটা শুরু করছি। তো শুরু করার পরে আলহামদুলিল্লাহ আমাদের আজকে বিশ বছর হয়ে গেছে আর কি। তো বিশ বছর উপলক্ষে আমরা একটা অফার দিছি আর কি দশ দিনের জন্য, যে কিছু আইটেমের মধ্যে যেমন ডোনার কাবাব, চিকেন ডোনার, উইংস, বিরিয়ানি, এগুলার মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ দিছি আর কি কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য।
অল ওভার the আমাদের ফিফটি ব্রাঞ্চ, পঞ্চাশটার মতো ব্রাঞ্চ আছে এবং আমরা লন্ডনের বাইরেও আমাদের অনেকগুলানি ব্রাঞ্চ আছে। লন্ডনের বাইরের ব্রাঞ্চগুলা নিয়ে মোস্টলি আপনার এখান থেকে ওই ব্রাঞ্চগুলা নিয়ে আমাদের বেশি চলে।
তো টোয়েন্টি পার্সেন্ট অফ চলে আলহামদুলিল্লাহ। ডোনার খাবাবো টোয়েন্টি পার্সেন্ট পাইবা আপনারা। আপনারা প্লিজ ট্রাই করবা, ফ্রেশ ডোনার এভরিডে, বুঝছেন নি? ও পয়সা সকল আসুন, শেফ সকল আসুন, তারা মজা করে দিবা। প্লিজ ট্রাই করবা, please, thank you.
Stepney Green station, Mile End Road, আমাদের স্পাইস হাট। খুব সুন্দর ডোনাট যায়, আপনারা আহুগা, এ আইয়া খাইয়া দেখুগা, এ কিলা বালা লাগে। অনেক টেস্ট করে আমরা মজা করে বানাই, আমরা আইলে খাইলে বুঝতে পারবা। আর
জি না, শুধু এই টু টোয়েন্টি মাইল্যান্ডে স্পাইস হাট ওয়ানের মধ্যে এই অফারটা চলবে আর কি। ফাস্টফুড একটু কম ছিল, বাট ছিল অনেকগুলা, বাট আমরা একটু টেকনিক্যালি আমরা ভালো কোয়ালিটিটা কীভাবে মেনটেন করা যায়, কীভাবে টেস্টটা বিল্ড করা যায়, কোন জিনিসটা ইউজ করলে টেস্টটা বাড়ে, এই জন্য আমরা এগুলো আমরা তিনও পার্টনারে মিলিয়ে আমরা থিঙ্ক করিয়া ইয়ে করতাম। তখন আমরা এই টেস্টটা বিগিনিং থাকিয়া আমরা ডে ওয়ান থাকিয়া কাস্টমারের কাছে ভেরি পপুলার হয়েছিল আমাদের স্পাইস হাটের খানাগুলা, যেমন ডোনার, সাতকরা ডোনার, নাগা ডোনার, এবং আমাদের সসগুলা আমরা নিজের মেড, হোম মেড। তো এই সসগুলা খাইয়া কাস্টমাররা খুবই পছন্দ করছে এবং কাস্টমাররা অনেক স্বতঃস্ফূর্ত আমাদেরকে আহ্বান সাড়া দিছে আমাদের খানির মধ্যে। আর তাদের মায়া ভালোবাসার কারণে আজকে আজকেও আমরা এতটুকু আগাইতে পারছি।
মেনলি হইলো আমরা হার্ড ওয়ার্কার এবং অনেস্ট, আমাদের ভিতর অনেস্টতা আছিল, এই জন্য আমরা এত দূর আগাইতে পারছি। আল্লাহ করে তো আমরা সামনে আরও আগাইতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সো প্রাউড ফিল করি যে এই বিশ বছর আমরা সাকসেসফুললি এই ব্যবসা এই পর্যন্ত আনতে পারছি এবং সামনেও জানি আরও সাকসেসফুললি আমরা আগায় নিতে পারি। মেন আমাদের সাতকরা ডোনার, নাগা উইংস, নাগা ডোনার এগুলি খুব মোস্ট পপুলার এবং কাস্টমারে খুব এটা বেশি পছন্দ করে।
আহ, আজকে আমরা তিন বন্ধু একসাথে দাঁড়াইছি। আমাদের স্পাইস হাট টোয়েন্টি ইয়ার্স পূর্তি উপলক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
আমাদের ব্যবসা আজ থেকে টোয়েন্টি ইয়ার্স আগে আমরা শুরু করছিলাম আমাদের বাঙালি এই এরিয়া নিয়ে। আমাদের অত্র এলাকার এবং আমাদের স্পাইস হাটের অনেক কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসতো। আমাদের প্রথম আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য ছিল আমাদের যে আমরা কাস্টমারকে এবং কমিউনিটিকে একটা সুন্দর একটা সাপোর্ট দেওয়ার লাগে, একটা ভালো ফুড প্রোভাইড করবার লাগে। তো আমরা তিন বন্ধু মিলে আমরা স্পাইস হাটের যে ডোনারটা আমরা মেড করি, এটা আমরা তিন বন্ধু একসাথে একটা সুন্দর চিন্তাধারা করে আমরা এটা বাইর করছি যে আমাদের ডোনারটা কীভাবে মজা করে এবং ডোনারটা কীভাবে কমিউনিটির কাছে সুন্দর একটা মানে একটা ফুড তৈরি করে দেওয়া যায়। সেই হিসাবে আমরা আজ থেকে টোয়েন্টি ইয়ার্স আগে আমরা অনিয়ন, চিলি সস, ডোনারে আরও বহুত ইনগ্রিডিয়েন্টস আছে, ওগুলা দিয়ে আমরা ডোনার বানাইতাম এবং আমরা বানানোর পর থেকে আমাদের ব্যবসা, আমাদের কাস্টমাররা, আমাদের ফুড, আমাদের বিহেভ, আমাদের আমাদের কাস্টমার সার্ভিস সব কিছু আমাদের অত্র কমিউনিটি এবং আমাদের স্পাইস হাটের কাস্টমার এই লন্ডন সহ লন্ডনের বাইরেও সবাই দূর দূরান্ত থেকে, বার্মিংহাম, ম্যানচেস্টার, লিডস, ওইসব জায়গা থেকে আমাদের শুধু ফুড খাওয়ার জন্য, ডোনার খাওয়ার জন্য, চিকেন উইংস খাওয়ার জন্য বা আমাদের বিরিয়ানি ভেরি পপুলার এইসব আইটেমগুলো আমাদের এগুলো খাওয়ার জন্য তারা আসতো। আমি আমাদের অত্র এলাকার এবং আমাদের স্পাইস হাটের কাস্টমার যে যেখানে আছে সবাইকে ধন্যবাদ জানাই। তাদের যদি সাপোর্ট না থাকতো, তারা যদি আমাদেরকে সাপোর্ট না দিত, তারা যদি আমাদেরকে ভালো ভালো না বাসতো, আমাদের খানি ভালো না পাইতো, তাহলে আমরা আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। এক্রস the London আমাদের Spice Hut more than thirty right now. তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা ব্যবসা আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারের সাপোর্টে, কাস্টমারটা আমাদেরকে সাপোর্ট দিতেছে বলি আল্লাহর রহমতে আমরা আমাদের ব্যবসা ভালোভাবে চালাই যেতে পারতেছি। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অ্যাকচুয়ালি সব আইটেমের মাঝে নাই, দশ তারিখ থাকি, দশই জুলাই থাকি নেক্সট টেন ডেজ রান করবা আমার ও chicken wings, burger, cheese burger, chicken burger, quarter pounder, এর বাদে half pounder, tawa burger, chicken biryani, lamb biryani, doner kebab, wings, বুঝছেন, এর বাদে চিকেন নাগা উইংস, ও কটা আইটেমের মাঝে আমরা আর কি টোয়েন্টি পার্সেন্ট অফ রাখলাম। নতুন মেনুও প্রিন্ট হয়ে গেছে, লাগিয়ে দিব এনি টাইম ইনশাল্লাহ।